আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাংলা সাহিত্য অংশের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ হচ্ছে শেষ লেখা। রবীন্দ্রনাথ কোন কাব্যগ্রন্থটির নামকরণ করে যেতে পারেননি? সেটা হচ্ছে শেষ লেখা। সুখের সম্মুখে শান্তি পাওয়া পারাবার বাসাও তরি হে কর্ণধার, তুমি হবে চিরসাথী লও লও হে কুরপ্রতি, অসীমের পথে জ্বলিবে জ্যোতি ধ্রুবতারা। উদ্ধৃতাংশটি রচয়িতাকে? উদ্ধৃতাংশটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা কাব্যের কবিতা। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা, কবিতাংশটি কার? কবিতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের। রূপ নারায়ণের কুলে জেগে উঠিলাম, জানিলাম এ স্বপ্ন এ জগৎ স্বপ্ন নয়, পংক্তিটি রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। ধরণীর কোনো এক দীর্ঘতম দীনতম গৃহে, ধরণীর কোনো এক দীনতম গৃহে যদি জন্মে প্রেয়সী, এটা কার লেখা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ কোন আঙ্গিকে সাহিত্য রচনা করেননি? সেটা হচ্ছে মহাকাব্য আঙ্গিকে রবীন্দ্রনাথ ঠাকুর কোনো কাব্য রচনা করেননি। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটির তুলনা করেছেন? মানব জীবনের সাথে নদীর তুলনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর মোতাহের হোসেন চৌধুরী করেছিলেন বৃক্ষের সাথে। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বৃত্তত্রাসী জাগুক আবার আত্মদান, এটা হচ্ছে রবীন্দ্র রচনার অন্তর্গত নয়। এ ছিল রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান। তো যাই হোক, যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।